গতকাল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর উপর হামলার প্রতিবাদে লিলুয়া থানায় বিজেপির বিক্ষোভ কর্মসূচি। হাওড়া বালি বিজেপি 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে লিলুয়া থানার সামনে বিক্ষোভ দেখালেন। গতকাল রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হাওড়ার বেলগাছিয়া ডাম্পিং গ্রাউন্ডে আসেন। ধসের কারণে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের সাথে দেখা করতে আসেন। পুলিশের পক্ষ থেকে ব্যারিকেড দিয়ে শুভেন্দুকে আটকাবার চেষ্টা করলে ধস্তাধস্তি হয়, বচসা হয়। শুভেন্দু অধিকারী অভিযোগ করে তাকে আঘাত করা হয়েছে। রাজ্যের বিরোধী দলনেতাকে আঘাত করার ও সাধারণ মানুষের সাথে কথা বলতে আটকানোর জন্য এরই প্রতিবাদে হাওড়া জেলা জুড়ে বিজেপি কর্মীদের থানার সামনে প্রতিবাদ কর্মসূচির নির্দেশ দেয়। সেই নির্দেশ মতন মঙ্গলবার বেলা 12টার দিকে বালি বিজেপি 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে লিলুয়া থানার সামনে বসে বিক্ষোভ দেখান। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
हैं अगर उसको बातों को रखने के लिए किस तरीके से आंदोलन करेगी, यह केवल एक संकेत मात्र है।
আমাদের এই যে কর্মসূচি, এই কর্মসূচি গতকাল আমাদের বিরোধী দলনেতা রাজ্যের, উনি একজন ক্যাবিনেট মিনিস্টারের যে দায়িত্ব সেটা পালন করেন, সাধারণ গরিব মানুষদের পাশে এসে দাঁড়ান।
मैं यहाँ के सभी पुलिस के सभी अधिकारियों से एवं इस कार्यक्रम के माध्यम से डीएम से और बाली म्युनिसिपैलिटी के जो लोग संबंधित अधिकारी हैं, जो सेक्रेटरी है, मैं उनसे अनुरोध करता हूं, साधारण मानुष, साधारण लोगों के जीवन से आप खिलवाड़ न करें, इसके लिए जो उचित कार्रवाई है वो आप करें।
আজকে আমরা দেখলাম কি গতকাল এই ভাগাড়ে অঞ্চলে যে বিপর্যস্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য যখন শুভেন্দু অধিকারী আসলেন, তখন এই দলদাস পুলিশ, যে তৃণমূলের যে ক্যাডাররা যারা নাকি এই উর্দি পরে প্রশাসনের দায়িত্ব পালন করছে, তারা যেভাবে বর্বরোচিতভাবে শুভেন্দু অধিকারীর উপর আক্রমণ করেছিলেন, তাকে আহত করেছেন, তার প্রতিবাদ জানাতে আজকে হাওড়া জেলা জুড়ে প্রতিটা থানায় আমরা এই বিক্ষোভ প্রদর্শন করছি।
इसी अनुरोध के साथ आगामी दिन में क्या भयावह रूप न ले ले, इसके लिए मैं प्रशासन को सचेत करना चाहता हूं। साथ ही साथ मैं अपनी वाणी को विराम देता हूं एवं बड़े भाई सुरेंद्र सिंह जी से अनुरोध करता हूं वो आए और अपने विषय को रखे।
আমরা এটা জানাতে চাইছি যে খালি এই ভাগাড়ের সাধারণ মানুষের পাশেই আমরা থাকবো না, এইরকম নয়।
बड़े भाई सुरेंद्र सिंह जी। भारत माता की।
প্রতিটা হাওড়া জেলার প্রতিটা সাধারণ গরিব মানুষ যারা বঞ্চিত হবে, তাদের জন্য বিজেপি সব সময় রাস্তায় নামবে, তাদের পাশে থাকবে।
हमारे बीच में भारतीय जनता पार्टी बाली विधानसभा मंडल में आज আমরা সবাই দাঁড়িয়ে আছি লিলুয়া থানার সামনে, আর আমাদের সামনে লিলুয়া থানার বড়বাবু দাঁড়িয়ে আছে।
আমরা বিগত দিনে দেখেছি যেখানেই সংখ্যালঘু এলাকায় কোনো রকম বিপর্যয় নেমে আসে, সেখানে প্রশাসন উজাড় করে সেই সব মানুষদের সাহায্যের জন্য হাত বাড়ায়।
আমরা একটা জিনিস জানাতে চাই, আজকে লিলুয়া থানা যে বড়বাবু এখানে আছে, এই ভাগাড় বস্তি নিয়ে, আর এখানে যে 400 বিঘার ভিতরে যেটা আজকে ভাগাড় 150 ফুট ওজা, 150 ফুট হাইট আছে, 150 ফুট হাইটে নাই হয়েছে, যেটা সিপিএম গভর্নমেন্ট ছিল 98 মে, 1998 মে এরা কেমিক্যাল ফেলেছে, এই কেমিক্যালকে দমন করেছে এরা।
কিন্তু আমরা দেখছি কি, ফিরহাদ হাকিম আসুক, যে কোনো মন্ত্রী আসুক, এর আগে অরূপ রায় এসছে, করেছেটা কি? সাধারণ মানুষরা যাদের আজকে ঘর বাড়ি বিপর্যয়, যারা এই বিপর্যস্ত অবস্থায় দাঁড়িয়ে আছে, তাদেরকে এতটুকু নিরাপত্তা দিতে পারছে না যে আগামী দিনে তারা নিরাপদ একটা আশ্রয় পাবে, তারা নিরাপদ আশ্রয়ের তারা গ্যারান্টি দিতে পারছে না। তাই এরকম মন্ত্রী এসে কোনো লাভ নেই, এরকম মন্ত্রী এসে কোনো লাভ নেই, যে মন্ত্রী এসে কোনো কাজ হয় না, যে মন্ত্রী খালি সাজানো পাপেটের মতো, সেই সব মন্ত্রী এসে কোনো লাভ নেই।
সিপিএম গভর্নমেন্ট থাকাকালীন যে কেমিক্যাল হয়ে আছে।
আমরা আমাদের আজকে যে বিক্ষোভ কর্মসূচি, আমরা সেটা পালন করছি।
আপনারা বড়বাবু থানা আইসির সামনে আমরা বলতে চাই,
আমাদের বিক্ষোভ কর্মসূচির পর আমাদের জেলা নেতৃত্ব, আমাদের জেলা সভাপতি গৌরাঙ্গ ভট্টাচার্যর নির্দেশে আদেশে আমরা আজকে হাওড়া জেলার প্রতিটা থানা অবরোধ করেছি।
যেটা কি আজকে এই জবের দিকে ঘর বাড়ি ভেঙে পড়ছে।
এর পরবর্তী কর্মসূচি উনি যেভাবে যেভাবে ঘোষণা করবেন, আমরা সেভাবে সেভাবে পালন করব।
আমাদের ভিতরে উপস্থিত আছেন পূর্ব জেলাধ্যক্ষ মণিমোহন ভট্টাচার্য से अनुरोध है भाई सामने आए।
আমরা বালি মন্ডল 2 এর পক্ষ থেকে আমরা লিলুয়া থানা ঘেরাও করেছি।
दोस्तों,
আমার নাম সুজিত দত্ত, বালি মন্ডল 2 জেনারেল সেক্রেটারি।
भागाड़ बस्ती के लेके हजार।